রাধে রাধে বন্ধুরা, তোমাদের জন্য খুব সুন্দর গিরি গোবর্ধন পরিক্রমার ভিডিও আসবে, বৃন্দাবনের ভিডিও আসবে, বসন্ত পঞ্চমীর স্পেশাল ভিডিও। বন্ধুরা যদি দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এখনই। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড সব দর্শন করাবো। আর চলো তোমাদেরকে শ্যামকুণ্ডের, রাধাকুণ্ডের আরতি দর্শন করাবো এখন। আর সোজা চলে যাচ্ছি এখান থেকে রাধাকুণ্ডে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই যে সন্ধ্যা হয়ে আসছে প্রায়। তো তোমাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও করে রেখেছি বন্ধুরা। এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি ব্রজধাম দর্শন করতে চাও। সন্ধ্যা আরতি দর্শন করবা এখন। আর কালকে তোমাদেরকে প্রপার বৃন্দাবনের ভিডিও দিব বন্ধুরা। সাথে থাকো, পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে। রাধাকুণ্ড কি জয়, শ্যামকুণ্ড কি জয়, জয় গিরি গোবর্ধন কি জয়। তোমরা কমেন্ট করে জানাবে আমাদের শ্রীমতী রাধারানীকে কেমন লাগছে। এই যে সন্ধ্যাবেলা, এই যে দেখো কত সুন্দর লাগছে। অনেক দিন পর রাধাকুণ্ডে আসলাম আর রাধাকুণ্ড দর্শন করলাম। আর এই যে সন্ধ্যা আরতি দর্শন করো বন্ধুরা। Tata, bye bye, Radhe Radhe.